হেলালের ফুফু আব্বা জব্বার সাহেব। হেলাল জব্বার সাহেবকে দেখেই সালাম দিলেন। জব্বার সাহেব বলল, ওয়ালাইকুম আসসালাম। জব্বার সাহেব হেলালকে তেমন পছন্দ করেন না, কারণ ছোটবেলায় হেলাল একবার জব্বার সাহেবের একমাত্র মেয়ে মিনুর সাথে খারাপ কাজ করতে চেয়েছিল। তখন অবশ্য মিনুর বয়স ছিল 6 কি 7 বছর, আর হেলালের বয়স ছিল 10 কি 11 বছর। অতটুকুনো বাচ্চারা তখন থেকে এত খারাপ ছিল, তাই জব্বার সাহেব হেলালকে তেমন পছন্দ করেন না। এ কারণেই সালাম দেওয়ার পর আর কোনো কথা বললেন না। জব্বার সাহেব মুখটা কালো করে একপাশে ঘাড় ঘুরিয়ে বসে রইলেন। বিষয়টি দোলা লক্ষ্য করলো, তাই কথাটা আর বেশি না বাড়িয়ে বলল, হেলাল অনেক দূর থেকে এসেছিস বাবা, যাও ওই রুমে গিয়ে একটু বিশ্রাম কর। হেলাল বলল, আচ্ছা ফুফু আম্মা, আপনাদের মেয়ে মিনু কই? মিনু হচ্ছে জব্বার ও দোলা দম্পতির একমাত্র মেয়ে, সম্পর্কে হেলালের ফুফাতো বোন। সে এখন নিউ টেনে পড়ে। দোলা বলল, ও তো স্কুলে গেছে। হেলাল বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই রুমে যাই। দোলা বলল, তুমি গিয়ে রেস্ট করো, মিনু ঘন্টা তিনেক পর স্কুল থেকে চলে আসবে। হেলাল বলল, ঠিক আছে, বলেই রুম থেকে চলে গেল। তারপর দোলা জব্বার সাহেবকে বলল, কি ব্যাপার, তুমি হেলালকে দেখে একরকম ঘাড় ঘুরিয়ে রাখলে কেন? জব্বার সাহেব বলল, তোমার এই ভাইয়ের ছেলেটাকে আমার তেমন পছন্দ হয় না। দোলা বলল, এমনিতেও তো তুমি আমার কোনো ভাইয়ের ছেলেকে পছন্দ করো, আমার ভাইয়ের ছেলেরা আসলেই তোমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। বিয়ের পর থেকে দেখছি আমার বাপের বাড়ির কেউ আসলে তোমার মাথা ঠিক থাকে না। জব্বার সাহেব বলল, মাথা কেন ঠিক থাকে না সেটা তো বুঝতেই পারো, তোমার ভাইয়ের এক একটা ছেলে এক এক চরিত্রের অধিকারী। দোলা বলল, হ্যাঁ, তোমার ভাই এবং বোনের ছেলেরা বুঝি ভালো? জব্বার সাহেব বলল, আমার ভাই এবং বোনের ছেলেদের অন্তত তোমার ভাইপোদের মতো অত ব্যাড রেকর্ড নেই। দোলা বলল, থাক, তোমার ভাই বোনের ছেলেরা ধোয়া তুলসী পাতা, আর আমার ভাই বোনের ছেলেরা কচুর মাথা। আমি আমার কচুর মাথা নিয়েই থাকি, তুমি তোমার ভাই বোনদের গুণধর ছেলেদের নিয়েই থাকো। জব্বার সাহেব বলল, আচ্ছা ঠিক আছে, আমি একটু বাজারে যাচ্ছি। দোলা বলল, বাজারে যাচ্ছ যাও, তাড়াতাড়ি চলে এসো, দুপুরে কিন্তু চৌধুরী বাড়িতে দাওয়াত আছে, মনে রেখো। জব্বার সাহেব বলল, আচ্ছা ঠিক আছে, মনে থাকবে, বলেই জব্বার সাহেব চলে গেল। হেলাল খাটের উপর শুয়ে শুয়ে কি যেন দেখছে। এমন সময় রুমে এলো দোলা। দোলা বলল, তখন তোর বাবা মা কেমন আছে সেটা জিজ্ঞেস করতে পারিনি। হ্যাঁ রে, তোর বাবার শরীরটা কেমন আছে? হেলাল বলল, বাবা তো সবসময় তোমার কথা বলে, তুমি কেন বাড়িতে যাও না? এবার তো আমাকে ডাইরেক্ট বলেই দিয়েছে তোর ফুফু আম্মাকে নিয়েই বাড়িতে ফিরবি। দোলা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, খুব যেতে ইচ্ছে করে রে, কিন্তু সময় কুলিয়ে যেতে পারি না। মিনু স্কুলে পড়ে, তোর ফুফা ব্যবসা বাণিজ্য নিয়ে বিজি, তাই সময় হয় না, আর বাপের বাড়ির দিকে যাওয়ার সাহস হয় না। হেলাল বলল, এবার অবশ্যই যেতে হবে ফুফু আম্মা, আমি তোমাকে না নিয়ে আর বাড়ি ফিরছি না। দোলা বলল, সে না হয় পরে দেখা যাবে, এখন শোন, পাশের বাড়ির চৌধুরী বাড়িতে আমাদের দুপুরে খাবারের দাওয়াত দিয়েছে, চল দাওয়াত খেয়ে আসি। হেলাল বলল, না ফুফু আম্মা, আমার ভালো লাগছে না, তোমরা দাওয়াত খেয়ে আসো, আমি এখানেই খাবো। দোলা বলল, কেন, চল না, ভালো মন্দ রান্না করবে, তোর ভালো লাগবে। হেলাল বলল, গাড়ি জার্নি করে এসেছি তো, তাই যেতে ইচ্ছে করছে না। তুমি, ফুফা আব্বা আর মিনু গিয়ে খেয়ে এসো, আমি বাসায় থাকি। তখন দোলা বলল, আচ্ছা ঠিক আছে, তুই যখন যেতে চাচ্ছিস না থাক। শোন, ঘন্টাখানেক পরে মিনু স্কুল থেকে আসবে, কলিং বেল টিপলেই দরজা খুলে দিস। আমি আর তোর ফুফা আব্বা দাওয়াত খেয়ে তাড়াতাড়ি চলে আসবো। হেলাল বলল, ঠিক আছে ফুফু আম্মা, ও নিয়ে তুমি টেনশন করো না, মিনু স্কুল থেকে আসলে আমি দরজা খুলে দেব, তারপর আমরা দুই ভাই বোন মিলে এখানে যা আছে তাই খাবো। দোলা বলল, ঠিক আছে তাহলে আমি গেলাম, বলেই দোলা ওখান থেকে চলে গেল। মিনু স্কুল থেকে এসে তাদের দরজার কলিং বেল টিপল। মিনু অনেকক্ষণ ধরে কলিং বেল টিপছে, কিন্তু ভেতর থেকে দরজা খুলছে না। মিনুর মা মিনুকে ফোন করে বলেছিল বাসায় নাকি তার মামাতো ভাই হেলাল শিকদার এসেছে। হেলাল শিকদারকে মিনু দেখেছিল ছোট থাকতে, তখন মিনু ছোট ছিল। হেলাল শিকদারের চেহারাটা মিনুর ভালো করে মনে নেই। মিনু কলিং বেল টিপছে, কিন্তু ভেতর থেকে হেলাল শিকদারের সাড়া শব্দ নেই। হেলাল শিকদার খাটের উপর শুয়েছিল, তার কখন ঘুম চলে আসলো সে নিজেও জানে না। এদিকে মিনু দরজায় দাঁড়িয়ে ক্রমাগত কলিং বেল টিপেই যাচ্ছে। হঠাৎ হেলাল শিকদারের ঘুম ভেঙে গেল। কলিং বেলের শব্দ শুনে ঘুম থেকে উঠে দৌড়ে এসে দরজা খুলে দিতেই হেলালের চোখ কপালে উঠে গেল। মিনু এত সুন্দর যেন পূর্ণিমার চাঁদ উঁকি দিচ্ছে। সেই ছোট্ট মিনুকে দেখেছিল। এই কয়েকদিনে মিনু ফুলের মতো ফুটে যেন গোলাপকেও হার মানাতে প্রস্তুত। মিনু বলল, আপনি হেলাল ভাই? হেলাল বলল, জি, তুমি নিশ্চয় মিনু? মিনু বলল, হ্যাঁ, এখন কি দরজার সামনে থেকে সরবেন? আমাকে একটু ঢুকতে দেবেন তো? হেলাল বলল, অবশ্যই। হেলাল সরে গেল। মিনু রুমের ভেতর ঢুকে গেল। হেলাল ড্রয়িং রুমে বসে আছে, চোখ থেকে সত্যিই সরাতে পারছে না মিনুর অপরূপ সুন্দর মুখটি। মিনুর রূপ যৌবন হেলালকে এত বেশি বিমোহিত করেছে যে হেলালের ভেতর ঝড় বয়ে যাচ্ছে, চেহারাটা চোখ থেকে সরাতে পারছে না। হেলাল একবার ভাবলো দরজার ওপাশে যাবে নাকি, আবার ভাবলো না, সে যদি কিছু মনে করে। সাত পাঁচ ভাবতে ভাবতে হেলাল মিনুর রুমের দিকে গেল। মিনুর রুমের পর্দা সরাতেই হেলাল দেখলো মিনু স্কুল ড্রেসটা খুলছিল। প্রথম দিকে মিনুর পিঠটা দেখে হেলাল আর নিজেকে কন্ট্রোল করতে পারল না। হেলাল ভাবলো, মানুষ এত সুন্দর কিভাবে হয়? মিনু বিষয়টি খেয়াল করেনি যে হেলাল পর্দা সরিয়ে পেছন থেকে দেখছে। মিনু কাপড় পাল্টাতে গিয়ে কিছুটা অর্ধনগ্ন অবস্থায় হেলাল আর নিজেকে কন্ট্রোল করতে পারল না। পেছন থেকে গিয়ে মিনুকে জড়িয়ে ধরে। ড্রয়িং রুমে দোলা ও জব্বার সাহেব এলো। জব্বার সাহেব বলল, কি ব্যাপার, দরজা খোলা কেন? দোলা বলল, সম্ভবত হেলাল কোথাও গিয়েছে। জব্বার সাহেব বলল, তাহলে মিনু কই? দোলা তখন মিনুকে ডাকতে লাগলো, মিনু, এই মিনু। ডাকতে ডাকতে মিনুর রুমের দিকে গেল। মিনুর রুমে ঢুকতেই দোলা চিৎকার করে উঠল, কি রে মা, তোর কি হয়েছে? তুই এভাবে শুয়ে আছিস কেন? মিনু তখন শুধু এতটুকুই বলতে পারল, মা, হেলাল। বলেই মিনু সেন্সলেস হয়ে গেল। জব্বার সাহেবের বুঝতে বাকি রইল না হেলাল শিকদার মিনু সর্বনাশ করে পালিয়েছে। জব্বার সাহেব তখন বলল, তোমাকে আমি আগেই বলেছিলাম তোমার ভাইয়ের ছেলেটির চরিত্র ভালো না, তোমার আগে সাবধান হওয়া উচিত ছিল। তুমি সাবধান না হয়ে আজ আমার মেয়ের এত বড় সর্বনাশ হয়ে গেল। আমার মেয়ের এ ক্ষতি আমি কিভাবে মেনে নেব? দোলা বলল, এত কথা না বলে ওকে তাড়াতাড়ি হসপিটালে নেওয়ার ব্যবস্থা করো। জব্বার সাহেব মিনুকে কোলে তুলে নিলেন এবং হসপিটালের উদ্দেশ্যে চলে গেল।